এই আমরা একটা কাউন্টার উদ্বোধন উপলক্ষে আমাদের সুনামধন্য সাবেক এমপি এম নাসের রহমান সাহেব একটি কথা বলেছেন যে ফিটনেসবিহীন কোন গাড়ি চলবে না। এটাকে কটূক্তি করে হবিগঞ্জের ভারপ্রাপ্ত সম্পাদক যে বক্তব্য দিয়েছেন, তিনি মৌলভীবাজারকে বিচ্ছিন্ন করে দিবেন। আমি বলতে চাই যে আপনি একজন দায়িত্বশীল ব্যক্তি হয়ে যে কথা বলেছেন, সেটা আমার মনে হয় সেটা আপনি অরিজিনাল হবিগঞ্জের না, আপনার বাড়ি হয়তো ভারতের কোন রাজ্যে, না হলে আপনি এই জঙ্গি ভাষায় কথা বলতে পারেন না। আমি বলতে চাই যে আপনারা বলেন, আপনার সভাপতি বলেছে মৌলভীবাজারের সেবা করতে চান। আমি বলতে চাই আপনারা এই হবিগঞ্জের ভাঙ্গা ছোড়া গাড়িগুলা যেটা আছে, এই গাড়িগুলা উপযোগী না, এই রাস্তার উপযোগী না, তারপরেও আপনারা চালাচ্ছেন গাড়িগুলা।
এই যে হবিগঞ্জি গাড়ি এইভাবে যে মানুষকে মারতেছে রাস্তায় এবং মানুষের জানমালের যে ক্ষতি করতেছে, আমরা অবাক হয়েছি মোটর শ্রমিকের সেক্রেটারির বক্তব্য শুনে। তিনি যেখানে শোক প্রকাশ করবেন, যেখানে দুঃখ প্রকাশ করবেন, যেখানে ক্ষতিপূরণ দেওয়ার কথা, সেখানে তিনি মৌলভীবাজারকে সারা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দিবেন। তিনি যে এত ক্ষমতার অধিকারী আমরা তা জানি না। আমরা অনতি বিলম্বে তিনি তার বক্তব্য প্রত্যাহার করবেন, আর না হলে আমরা কঠিন থেকে কঠিন কর্মসূচি দেব। আমরা হবিগঞ্জকে বিচ্ছিন্ন করব না, আমরা গাড়িকে আটকাবো না, আমরা মৌলভীবাজারবাসী হবিগঞ্জের গাড়িতে আমরা উঠবো না, এই প্রতিশ্রুতি আপনারা দেন। আর এই আন্দোলন শুধু মালিকার শ্রমিকের না, এটা টোটাল মৌলভীবাজারের ইজ্জতের বিষয়। আমাদের ইজ্জত থেকে চলে যাবে, বসে থেকে লাভ হবে না। আমরা রাস্তায় নেমেছি, আমরা আমাদের স্বার্থ উদ্ধার করে আমরা তারপরে করে যাব। আর জননেতা নাসের রহমান যে বক্তব্য দিয়েছেন, এটা আমরা সমর্থন করি কিনা বলেন? আমরা সমর্থন করে ইনশাল্লাহ যদি কোনো বৃহত্তর আন্দোলন আসে, পশ্চিম বাজার যদি অবরোধ করেও সংগ্রাম করতে হয়, আমি প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, আমরা সেই সংগ্রামে থাকবো।
এম নাসের রহমান উনি কি বলেছিলেন, যদি এই মালিক সমিতি বুঝতো এবং এই শ্রমিক সংগঠনের কিছু নেতৃবর্গটা বুঝতো, তাহলে কিন্তু এই কথা বলতো না। আমাদের এম নাসের রহমান সাহেব বলেছিলেন যে যে গাড়ির পারমিট নাই, যে গাড়ির রোড ফিটনেস নাই, যে গাড়ি পুরনো গাড়ি, এই গাড়িদেরকে যেতে দেওয়া হবে না।
আপনারা আমাদের কাটা দিয়েছেন, আমরা ফুলের তুলে আপনাদের জবাব দেব। ভাই, আপনি বলে দিলেন, আপনি কি সোশ্যাল মিডিয়ায় ঢুকেন না?
আপনি কি দেখেন না আপনার শতকরা নব্বই ভাগ মানুষ এই সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করতেছে, এরা কোথাকার মানুষ? হবিগঞ্জের মানুষ। হবিগঞ্জের মানুষই বলতেছে আপনাদের স্টাফের আচার খারাপ, আপনাদের স্টাফদের ব্যবহার খারাপ, আপনাদের সার্ভিস খারাপ। আপনাদের জন্য ওই রোডে ভিআইপি গাড়ি ছিল, কিন্তু আপনাদের ত্রাসের কারণে ওই গাড়িগুলো গুটিয়ে গিয়েছে। আপনারা ব্যবসা করেন ভাই, আপনাদের ব্যবসায় তো আমাদের সমস্যা নাই। আমাদের মৌলভীবাজার থেকে যে বিসমিল্লাহ এক্সপ্রেস গাড়ি ছাড়া হয়েছে সেটা সঙ্গে সঙ্গে মাত্র আট দিন, কিন্তু আপনাদের অভিযুক্ত বহু লাখ থেকে এক বছরে একশো চৌচল্লিশ জন মানুষের প্রাণ আপনাদের এই গাড়ি নিয়েছে। আপনাদের হ্যান্ডুম্যানরা যে আচরণ করে, এখানে রুস্তমপুর সৈয়দপুরের মানুষের আপনারা দাঁড়িয়ে নিয়ে আসেন, ওনাদের টিকিট দেন না। এখন মৌলভীবাজার থেকে বাচ্চা আসছে, ওরা একটু সিটে আরাম করতেছে, এখন আপনাদের গা জ্বালা হয়। আপনাদের হবিগঞ্জের মানুষই আপনাদের গাড়ির সার্ভিসের উপরে বিপক্ষে কথা বলতেছে। আমরা শুধু আপনাদের এই ডিপার্টমেন্টের গাড়ির বিপক্ষে, হবিগঞ্জের মানুষের বিপক্ষে আমাদের কোনো বক্তব্য নাই। হবিগঞ্জ জেলার মানুষকে আমরা কোনো কটাক্ষ করে কথা বলি নাই।
আন্তর্জেলার আইন, যে আইনটা আছে, আন্তর্জেলা কি বোঝায়? যে গাড়িগুলো আন্তর্জেলা চলতেছে সেই গাড়িগুলো হলো ডাম্পিং গাড়ি। অন্যান্য বড় কোম্পানি যে গাড়িগুলো কোম্পানি ছিল সেই কোম্পানিগুলো চার বছর পাঁচ বছর আন্তর্জেলা গাড়ি চালানোর পর এই গাড়িগুলোকে ডাম্পিং করে দেয়। এই ডাম্পিং গাড়িগুলোকে এরা মেরামত করে নাম দিচ্ছে হবিগঞ্জ বিরতিহীন।
আমরা সর্বপ্রথম তীব্র প্রতিবাদ জানাচ্ছি হবিগঞ্জ বাস মালিক শ্রমিক ঐক্য পরিষদের অত্যন্ত দায়িত্বশীল জায়গা থেকে এইভাবে কুরুচিপূর্ণ বক্তব্য রেখেছেন। এই বক্তব্য যদি আপনারা প্রত্যাহার না করেন তাহলে মৌলভীবাজারের সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধ হয়ে তার প্রতিবাদ জোরালো তাকে জোরালোভাবে করা হবে।
জনাব এম নাসের রহমানের বিরুদ্ধে হবিগঞ্জি কর্তৃক যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে দিয়েছে, আমরা সেই ভাষার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা বলতে চাই, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, সিলেট সহ এই চার জেলায় গঠিত সিলেট বিভাগ, আমরা এই বিভাগের মানুষ আমরা ঐক্যবদ্ধ। আমাদের মহান নেতা জননেতা নাসের রহমান সাহেব তিনি এই বাস উত্তোলন করেছিলেন, তিনি বক্তব্য দিয়েছেন। আমরা মনে করি তিনি যোগ্য উপযোগী বক্তব্য দিয়েছেন। যে গাড়িগুলার পারমিট নাই,
যে গাড়িগুলোর ট্যাক্স নাই সেগুলা দেখার জন্য প্রশাসনকে তিনি অনুরোধ করেছেন। আমরা বলতে চাই, আপনি সেই দিন হবিগঞ্জের মালিক গ্রুপের সাধারণ সম্পাদক যে বক্তব্য দিয়েছিলেন, আপনি আপনি বলেছেন মৌলভীবাজারকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দিবেন, মৌলভীবাজারের মানুষ টাকায় কিভাবে যাবে সব বলেছেন আপনি। ভাই, আপনার কি মাথা পাগল হয়ে গেছে? আপনি মৌলভীবাজারের মানুষকে চেনেন না? আমরা ইস্পাতের মতো অক্ষ। আমরা বলতে চাই, আপনাদের ব্যবসায়ী দ্বন্দ্ব দিয়ে আমাদের মৌলভীবাজারবাসীকে কাজে জড়িত করবেন না। আপনি আপনার ফায়দা লুটার জন্য আপনার গাড়ি পরিচালনা করবেন, টাকা রোজগার করবেন, আমার নেতার বিরুদ্ধে কটূক্তি করবেন, মৌলভীবাজারবাসী তা মেনে নিতে পারে না।
মৌলভীবাজার জেলা বাস মিনিবাস মালিক সমিতি কর্তৃক গত পয়লা নভেম্বর আমরা এটা এই জনগণের, এই মৌলভীবাজার জেলাবাসীর একটা দাবি ছিল আমাদের নিজস্ব কোনো পরিবহন। আমরা আপনাদের সবার সহযোগিতায় আমরা সেটা চালু করতে পেরেছি। আমরা যখনই এটা চালু করতে পেরেছি তখনই আমাদের হবিগঞ্জের ভাইয়েরা বলেছেন তাদের নাকি অধিকার ক্ষুণ্ণ হয়েছে। আমি বাস চালু করলে ভাইদের কিভাবে অধিকার ক্ষুণ্ণ হয় এই বিষয়টা আমার মাথায় আসে নাই। আমি যখন বাস চালু করি তখন ওনারা বলে আমাদেরকে বিচ্ছিন্ন করে দেবে। আমরা আমাদের ভাইকে বলতে চাই, ভাই আমরা আপনাদেরকে ভালোবাসি, আপনারা আমাদের ভাই, আপনারা ভাই আমাদেরকে বিচ্ছিন্ন করতে চাইলেও আমরা বিচ্ছিন্ন হব না। কারণ এটি একটি গ্লোবাল বাংলাদেশ না, এখন এখন সারা একটা গ্লোবাল ভিলেজ বলে এখন পৃথিবী একটি উঠোন হয়ে গেছে। আপনি এই মুহূর্তে আফ্রিকাতে কি হচ্ছে এক মুহূর্তে আপনি গুগল করে দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমেরিকাতে কি হচ্ছে। অতএব কেউ কাউকে বিচ্ছিন্ন করা, কেউ কাউকে কটূক্তি করা, মানুষকে আন্ডারমাইন করা, এটা আমাদের প্র্যাকটিস নয়। আমরা আরো দেখতে পাচ্ছি আমাদের মৌলভীবাজার জেলাবাসী এবং প্রবাসী দেশি বিদেশি ভাইয়েরা এই কয়েকদিনের ঘটনা নিয়ে সাইবার যুদ্ধে লিপ্ত রয়েছেন। আমি আপনাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলবো, ভাইয়েরা আপনারা এই কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন, কারণ এটি আমাদের কালচার নয়। আমরা মৌলভীবাজারীরা শান্তি এবং সম্প্রীতিতে বিশ্বাস করি। আমরা আমাদের ঐতিহ্য হারাবো না, আমাদের পূর্বপুরুষের ঐতিহ্য রয়েছে। আমরা সবাই সবাইকে ভালোবাসি, আমরা আক্রমণাত্মক আচরণ থেকে আমরা বিরত থাকি।